বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও BNP Chairperson বেগম খালেদা জিয়া গতকাল তিন ডিসেম্বর পঁচিশ তারিখে দিনের বেলা মারা গেছে। তার মৃত্যুর প্রধান কারণ মেডিকেল বোর্ডের তথ্য অনুযায়ী তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন। তিনি দীর্ঘদিন ধরে লিভারের উন্নত পর্যায়ের জটিলতায় ভুগছিলেন। তার কিডনি এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা অনেক কমে গিয়েছিল। এদিকে তার ফুসফুসেও ইনফেকশন ছড়িয়ে পড়েছিল। তিনি দীর্ঘকাল ধরে আর্থ্রাইটিস ও ডায়াবেটিসে ভুগছিলেন। গত তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। আরও অবনতি হলে সাতাশ নভেম্বর তাকে সিসিইউতে নেওয়া হয় এবং মৃত্যুর কয়েকদিন আগে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। গতকাল মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর ভোর ছয়টার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে এবং আজ একত্রিশ ডিসেম্বর বুধবার তার জানাজার জন্য সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আর ঢাকার শেরেবাংলা নগরে তার স্বামী সাবেক জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সকালের সংবাদ এই পর্যন্ত। বাকি সংবাদ নিয়ে আপনাদের সামনে আসবো। তত সময় সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।